1ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আমলিয়া তদবির শিক্ষা কোর্সের 18 নম্বর ব্যাচ। এতদিন পর্যন্ত আপনারা জানেন আমাদের এটা দীর্ঘ বিশ্বাসী একটি প্রতিষ্ঠান, যেখান থেকে হাজার হাজার আলেম ওলামা, মুফতি সাহেব, কারি সাহেব, তারা সকলে তদবির শেখে মুদাব্বিরি করছে আলহামদুলিল্লাহ, বড় বড় চেম্বার দিয়ে কাজ করছে। আপনি যদি চান নিজেকে একটি দক্ষ মুদাব্বির করতে চান এবং আপনি নামাজে তৃপ্তি পাচ্ছেন না, কোনো কাজে তৃপ্তি পাচ্ছেন না, আমি আপনাকে বলবো আপনি রুহানিয়াত হাসিল করলে, রুহানিয়াত সম্পর্কে আপনি জানেন, তাসাউফ জগতে যদি আপনি আসেন, তদবিরের সাথে সাথে ইনশাল্লাহ আপনার লাইফ স্টাইল, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে, ইনশাল্লাহ আপনি শান্তি পাবেন। আপনি যদি চান আপনি একটা বড় মুদাব্বির হবেন, নিজেই আপনি হাজিরা দেখবেন, নিজেই রোগ নির্ণয় করবেন, নিজের সমস্ত রকম চিকিৎসা করবেন। আসলে আমাদের এখানে কি কি শেখানো হয়, কেন মানুষ আমাদের প্রত্যেক ক্লাসে এত কেন ভিড় হয়, এত ছাত্র হয়, এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমরা একটা মুদাব্বির তৈরি করতে গেলে যা কিছু লাগে, যেমন ধরেন একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরা, একাধিক জিনের চিকিৎসা, জিনকে ধরে নিয়ে আসা, জিনকে শাস্তি দেওয়া, জিনের মাতা পিতাকে ডাকা, শাহী জিন্নাতকে ডাকা, এবং জিনের চিকিৎসা করার পর ব্লাড ব্লক করা, তাকে হিজামা করা ইত্যাদি ইত্যাদি নানান ধরনের। আমাদের যদি আমরা জাদু সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করি, একদিনের মধ্যে জাদু তুলে নিয়ে আসা, হাঁড়ির মধ্যে জাদু তুলে নিয়ে আসা, জাদু নষ্ট করে দেওয়া, দূরের জাদু, কাছের জাদু, এবং A to Z জাদু সংক্রান্ত বিষয়ে আলহামদুলিল্লাহ অনেক বড় আমাদের ক্লাস হয়ে থাকে। একটা জিনিস আপনি জানবেন, আমরা আপনাকে একটা দুটো রোগ নির্ণয় শেখাবো না, 10টা রোগ নির্ণয়, 10টা হাজিরা, আলহামদুলিল্লাহ, যেটা আপনারা সহজে বুঝতে পারবেন রোগীর কি সমস্যা হয়েছে। এরপরে আমাদের একাধিকভাবে বশীকরণ, মোহাব্বত, যে মোহাব্বত বশীকরণ আপনার কাজ হয় না কেন জানেন? আপনি তো হুব্বে জাকাতগুলো দেয়া নেই। তদবির লেখার সঠিক নিয়ম, তদবির কোন দিক থেকে শুরু করতে হয়, তদবির লেখা কোন দিক থেকে শেষ করতে হয়, আপনাকে জানতে হবে চাঁদের মান, আপনাকে জানতে হবে রোগীর নামের মান। সবার জন্য তো একই তাবিজ না, আতসী মেয়াজের মানুষের জন্য এক তাবিজ, বাদী মেয়াজের মানুষের জন্য আরেক তাবিজ, খাকি মেয়াজের মানুষের জন্য আরেক তাবিজ, এরকম বিভিন্ন রকমভাবে তদবির লেখার সিস্টেম, এগুলো সব ইনশাল্লাহ আমরা তদবির ক্লাসে ইনশাল্লাহ আমরা শিখিয়ে থাকি। কোন দিন বশীকরণ করতে হবে, কোন দিন বিচ্ছেদ করতে হবে। এরপরে সব থেকে বড় জিনিস বড় বাড়ি বন্দনা এবং শত্রু দমন ইত্যাদি ইত্যাদি নানান ধরনের শিক্ষা আপনি শিখতে পারবেন আমলিয়া তদবির শিক্ষা কোর্সে মাত্র এক মাসে। আমরা চাইনি আপনাদের সময়টা আমরা নষ্ট করে দিই, আমরা পারলে একদিন ছাড়া ছাড়া ক্লাস করি, এই ক্লাসটা আমরা 3 মাসে আমরা নিয়ে যেতে পারতাম না। আমরা সময়টাকে মূল্য দিয়ে আমরা ক্লাসে ঢুকবেন তখন থেকে আমরা আমল শুরু করে দিই। আমাদের কাছে শিখে আপনি পরীক্ষা করে নেবেন যে আমরা যেগুলো শিখেছি একেবারেই 100% পরীক্ষিত, অথেন্টিক একেবারে। আপনি আমলে তদবির শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার জন্য আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কথা বলে নিতে পারেন বিস্তারিত এই কোর্সের কথা, হাদিয়া, কখন ক্লাস হবে, সামনে রমজান মাস, রমজান মাসে কখন ক্লাস হবে এবং তার আগে কখন ক্লাস হবে, A to Z আমরা করব আপনার সুবিধা অনুযায়ী ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভর্তি হওয়ার জন্য দ্রুত আপনারা ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।